নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আদিত্য সোনা ওর ঠাম্মা ঠাকুরদাকে পেয়েছে। এদিকে ওর ঠাম্মা ওকে খাইয়ে দিচ্ছে। গতকাল দিদির ওখানে পুচকের জন্মদিন সেলিব্রেট করার পর মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি মা এখানে চলে এসছে। বাবাকে সকালে চা দিতে গিয়ে দেখি বাবা শুয়ে শুয়ে খবর দেখছে। যেহেতু শান্তনু সকালবেলা অফিসে যাবে, তাই চটপট ওর টিফিন কারিগুলো ভালো করে গুছিয়ে দিলাম। আজকে ওকে টিফিনে দিয়েছিলাম ভাত আর লাউ দিয়ে ডাল, তার সাথে ছিল বাঁধাকপির তরকারি, আর একটাতে ফল আর একটাতে বাদাম দিয়ে একটু মুড়ি মেখে দিয়েছি। বিকেলবেলা কাজ করতে করতে একটুখানি মুড়ি বাদাম খেলে বেশ ভালোই লাগে। আমাদের আদিত্য সোনা এখনও পুরোপুরি কিন্তু হামাগুড়ি দিতে পারে না, কিন্তু ও হামাগুড়িতেও আর যে স্টেপগুলো আছে সেগুলো দেখছি ফলো করতে শুরু করেছে। মানে এই যে একটুখানি পিছনটাকে উঁচু করে আস্তে আস্তে ঘষে ঘষে যে কোনো কিছু নিতে হবে সেইগুলো চেষ্টা করে। তাই জন্য আমরাও চেষ্টা করি কোনো কিছু জিনিস একটু দূরে রেখে ওকে বারবার করে বলা যে যাও একটু নিয়ে আসো, যাও যাও তুমি পারবে, তোমার হবে, এই বলে বলে ওকে একটুখানি এনকারেজ করি,
যাতে এই স্টেপগুলো ফলো করতে করতে আস্তে আস্তে আমাদের আদিত্য সোনা ফাইনালি হামাগুড়ি দিতে শিখে যায়।
এদিকে মা হঠাৎ বলে উঠলেন, দেখো আর কিছুদিনের মধ্যেই তো হামাগুড়ি দিতে শিখে যাবে, তাহলে ওকে কিন্তু আর বিছানায় রাখা যাবে না, হঠাৎ করে কিছু একটা ঘটে যেতে পারে। সব থেকে ভালো হবে ওকে নিচে রাখার ব্যবস্থা করা যায় যদি, কারণ কি নিচেও তাড়াতাড়ি শিখবেও ভালো হামাগুড়ি দেওয়া, আর প্লাস কোনো অসুবিধাও আর হবে না। তাই আমরা কি করলাম, আমি বিয়ের সময় না একটা কার্পেট পেয়েছিলাম, সেটাকেই মা ভালো করে ধুয়ে কেচে এখানে উপরে মেলতে এসেছে। যেহেতু অনেকটা ভারী তাই জন্য আমি বললাম মা ঠিক আছে আমিও যাচ্ছি, চলো দুজনে মিলে সুন্দরভাবে ওটাকে উপরে মেলে দিয়ে আসলাম। নিচে এসে দেখি একজন ঘুম থেকে উঠে গেছে। তারপর প্রত্যেক দিনকার মতো রুটিনটা তো ফলো করতেই হবে। আর এদিকে দেখো আদিত্য সোনা এই তেলের কৌটোটা যতক্ষণ দিচ্ছিলাম না ততক্ষণ ছটপট করছিল। রিসেন্টলি দেখছি ওর মধ্যে একটু জেদ জিনিসটা তৈরি হচ্ছে, কোনো কিছু না দিলে মানে ওর যেটা পছন্দ সেটা যদি ওকে না দিই দেখি একটুখানি জেদ টাইপের করছে, মানে কান্না কান্না করছে, মানে ওর যে ইমোশনগুলো ডেভেলপড হচ্ছে সেগুলো দেখে বেশ ভালোই লাগছে। ওকে ভালো করে স্নান করিয়ে দেবো, যেহেতু এখন একটু রোদটা বেশি হচ্ছে, গরম বেশি পড়ছে, তাই স্নান করলে ও বেশ ঘুমটা ভালো হয়। তারপর আজকে ওকে লাঞ্চে দিচ্ছি সব রকম সবজি দিয়ে খিচুড়ি। খিচুড়িটা ওকে হাত দিয়েই খাওয়াতে হয়, কারণ কি যতই চামচ দিয়ে খাওয়াই ও দেখি এদিক ওদিক থেকে ফেলে দেয়, কিন্তু হাত দিয়ে খাইয়ে ভালো করে মুখের মধ্যে ঢুকিয়ে দিলে আরও বের করার সুযোগ পায় না। আর ওকে খাওয়ানোর সময় অনেক গল্প করতে হয়, পাখি, তার সাথে সাথে অনেক কিছু, আকাশ গাড়ি, এইসব গল্প বলে আর গ্রিলের সামনে দাঁড় করিয়ে আস্তে আস্তে ওকে খাওয়াতে হয়। তো খাওয়ানোর সময়টা বেশ লং, প্রায় 1 ঘন্টা মতো টাইম লাগে ওকে খাওয়াতে। তারপরে খাওয়ানো টাওয়ানো হয়ে যাওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বিকেলের দিকে মা দেখি ওকে নিয়ে উপরে এসছে একটু ঘুরতে।
আমি তো সেরমভাবে উপরে আসতে পারি না, কিন্তু শাশুড়ি মা আসলে অবশ্যই রোজ প্রত্যেক দিন উপরে ওকে ঘুরতে নিয়ে আসে। আর ঠাম্মির সাথে ও বেশ সময় কাটাচ্ছে। দেখো এখানে নিচে সব গাড়ি ঠাড়িগুলো চলছে, এগুলো ও দেখছে। বাইরে আসলে ওরও বেশ ভালো লাগে। আর এদিকে আকাশ গাড়িও দেখছে। আকাশ গাড়ি দেখলে ইদানিং আয় আয় বলে হাত দিয়ে এরকম করে দেখায়, মাও সেটা ওকে দেখাচ্ছিল। সন্ধেবেলা আজকে মাকে বলছিলাম, মা একটু আমাদের জন্য একটু তেলের পিঠে বানাও তো। বাবা এখানে দেখছি সেই পুরোনো দিনের উত্তম কুমারের সিনেমা চালিয়েছেন। মা এদিকে দুধটা একটু গরম করে নিচ্ছে। আচ্ছা, তেলের পিঠেকে অনেকে কিন্তু মালপোয়াও বলে থাকে, মানে আমরা সাধারণত মালপোয়াই বলতাম। আমি শ্বশুরবাড়িতে এসে জানলাম এটার নাম নাকি তেলের পিঠে। তো মা এখানে মালপোয়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। মালপোয়া তেলের পিঠের মধ্যে একটা পার্থক্য আছে, এটা হলো যে মালপোয়াটা অনেক সময় কি হয়, ভাজার পর অনেকে একটু রসে ডুবিয়ে ভালো করে অনেকক্ষণ রেখে দেয়, কিন্তু তেলের পিঠের ক্ষেত্রে ওর মধ্যে চিনি দিয়েই ভাজা হয়, তারপর আর রসে ডোবানো হয় না।
এরপর সন্ধ্যে 7টা 7:30টার দিকে আমি, শান্তনু, পুচকে আদিত্য সোনাকে নিয়ে একটু বেরিয়েছি টুকিটাকি মার্কেটিং করতে। সামনেই তো পুজো, এখন কিছু কেনাকাটি তো করতেই হবে। যেহেতু বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তাই বাড়ির সামনে থেকেই টোটো বুক করে যাচ্ছি স্টার মলের দিকে। স্টার মলে পৌঁছানোর পর দেখি সামনে এক জায়গায় মেলা বসেছে, খাপছাড়া আড্ডা নামে। চলো ভিতরটা ঘুরে আসি, যদি কিছু পছন্দ হয় নেবো, না হলে তো মেলাটা ঘুরে দেখা হবে। ঢুকতেই চোখে পড়লো প্রচুর মেয়েদের জামা কাপড়ের সাথে সাথে অনেক রকমের জুয়েলারি। দেখো কি সুন্দর জুয়েলারি সেট বিক্রি হচ্ছে। এছাড়াও প্রচুর কসমেটিক্সের সেট এখানে দেখছি বিক্রি হচ্ছে। তাছাড়াও রিসেন্টলি না হ্যান্ডমেড জুয়েলারি কিন্তু প্রচুর ট্রেন্ডস উঠেছে, তাই সেগুলোরও সব দেখলাম। ভিড়ও দেখছি মোটামুটি ভালো আছে। প্রচুর বুটিক্সের স্টল এখানে বসেছে, প্রচুর জামা কাপড় বিক্রি হচ্ছে। তো চলো আরও একটু ঘুরে দেখা যাক। হাঁটতে হাঁটতে এই দোকানটার সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। দেখো কত রকমের সফট টয়েস রয়েছে। এছাড়াও সাইডেও প্রচুর মূর্তি বিক্রি হচ্ছিল। আরও কিছুটা এগিয়ে দেখলাম খাবারের স্টল, ফুচকা, এছাড়াও পকোড়া, অনেক রকমের চিকেন, ফিশের বিভিন্ন আইটেমও বিক্রি হচ্ছিল। আর সামনে স্টেজ আছে, সেই স্টেজের উপর একজন গান গাইছিলেন, সত্যি ভীষণ সুন্দর গাইছিলেন। কিন্তু আমার একটু খারাপ লাগলো, যেহেতু বৃষ্টি হচ্ছে, উপরে একটা ছাউনির ব্যবস্থা করা উচিত ছিল। আর উনি প্রায় ভিজে গেছিলেন, ওটা দেখে খারাপ লাগছিল। কিছুক্ষণ ওনার গান শোনার পর আমরা মলে ঢুকে গেছি। প্রথমে আমরা প্যান্টালুন্সে মেয়েদের সেকশানে গিয়ে দেখলাম প্রচুর ওখানে কুর্তির কালেকশান বেরিয়েছে। তো সেখান থেকে আমার এই দুটো কুর্তি পছন্দ হয়েছে। চলো ট্রায়াল রুমে গিয়ে এটা ট্রায়াল দেওয়া যাক। কিন্তু ওখানে প্রচুর ভিড় ছিল বলে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হলো। আর বাবার কোলে আদিত্য দেখো কীরকম ছটপট করছে। দুটো কুর্তির ডিজাইনই কিন্তু একই রকমের, শুধু প্রিন্টার কালারটা আলাদা। আমার ইয়েলোটা বেশি পছন্দ হয়েছে, তোমাদের কোনটা পছন্দ হয়েছে বলো। মার্কেটিং হয়ে যাওয়ার পর ভীষণ খিদে পেয়েছিল, আর আমার অনেক দিন ধরেই না সাউথ ইন্ডিয়ান ফুড খেতে ইচ্ছা করছিল। তাই শান্তনুকে বললাম চলো মধ্যমগ্রামে চৌমাথার সামনেই যে সাউথ ইন্ডিয়ান ফুডের দোকানটা আছে সেখানে যাই।
আমরা কিন্তু অনেক দিন ধরে, প্রায় 7-8 বছর ধরে এখান থেকে আমরা এই সাউথ ইন্ডিয়ান ফুড খাচ্ছি। প্রথমে এই ধোকলাটা অর্ডার করলাম, যেটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। ধোকলাটা ভীষণ সফট হয় আর চাটনিটাও খুব ভালো। কিন্তু সবথেকে যেটা ভালো লাগে এদের, এটার সাথে যে সিদ্ধ লঙ্কাটা দেয়, ওইটা এইটার সাথে খেলে, মানে ধোকলাটার সাথে খেলে একটা আলাদা লেভেলের খেতে ভালো লাগে। পুচকে আদিত্য দেখো ধোকলার দিকে কীরমভাবে তাকিয়ে রয়েছে আমরা খাচ্ছি দেখে। তো আমরা ভাবলাম যে ওকেও অল্প একটু দিই, তাই ওখান থেকে একদম অল্প একটু ওর মুখে দিয়েছিলাম টেস্ট করার জন্য, আরও পুচপুচ করে খেয়ে নিচ্ছে। এরপর আমরা একটা পানির অনিয়ন ধোসা অর্ডার করেছিলাম, যেটা দেখো চলে এসছে। তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি, দেখো কতটা স্টাফ ভিতরে একদম ভর্তি করে দিয়েছে স্টাফিং। এই একটা ধোসা খেলেই একজনের পক্ষে পুরো পেট ভরার মতো ওরা দেয়, আর বেশ খেতেও কিন্তু খুব টেস্টি হয়। শান্তনুর খেয়েও কিন্তু খুব বেশ ভালো লাগলো। আমরা সাধারণত মশলা ধোসাটাই খেয়ে থাকি, কিন্তু এইবার প্রথমবার আমরা এই পানির মশলা ধোসাটা খেয়ে দেখলাম, যেটা খেতে ভীষণ ভালো লাগছিল। আর মাঝে মাঝে আমাদের আদিত্য হাত দিচ্ছিল খাবারের মধ্যে, তাই ওকে নিয়ে খাবারটা একটুখানি সমস্যা কারণ, কিন্তু তাও আমরা দুজনে ম্যানেজ করে খাচ্ছিলাম। তো চলো আজকে এখানেই আমার ব্লগটা শেষ করছি, আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। যদি ভিডিও ভালো লাগে তাহলে like, share and subscribe my channel. Bye.